বলা হয়েছে A plus B plus C equal zero হলে দেখাও যে A cube plus B cube plus C cube সমান থ্রি এ বি সি। আমরা লিখলাম দেওয়া আছে A plus B plus C equal zero, বা এখান থেকে এ প্লাস বি জায়গায় রাখলাম, এখানে এ প্লাস বি জায়গায় রাখলাম, প্লাস সি কে ডান দিকে নিয়ে গেলাম, তাহলে হয়ে গেল মাইনাস সি। তাহলে এ প্লাস বির মান হচ্ছে মাইনাস সি, এইটা আমরা আপাতত রাখলাম এইভাবে। এখানে দেখো A cube plus B cube এতটুকু এটা সূত্রের মধ্যে আমরা ফেলতে পারি। A cube plus B cube অনুসিদ্ধান্ত বসাতে পারি আমরা এখানে A plus B whole cube minus three A B into A plus B, আর এখানে আছে plus C cube. A plus বির মান একটু আগে আমরা পাইছি, এ প্লাস বির মান হচ্ছে minus C, minus C cube minus three A B, A plus B মান হচ্ছে minus C plus C cube. So এখানে মাইনাস সি কিউ তারপর কিউব দেওয়া আছে, তাহলে মাইনাস সি কিউ হবে, আর এখানে মাইনাসে মাইনাসে প্লাস গুণ করলে থ্রি এ বি সি হবে, এদিকে আছে C cube, minus C cube এবং প্লাস সি কিউ কাটাকাটি গেল, থাকলো থ্রি এ বি সি। তাহলে আমাদের ডান পক্ষ প্রমাণ হয়ে গেল। এই অঙ্কটি করার জন্য আরেকটি বিকল্প রাস্তা আছে। আমরা এখানে এ প্লাস বি সমান মাইনাস সি পাইছি, এখান থেকে অঙ্কটি আবার শুরু করতে পারি। দেখো কিভাবে করা যায়। এখানে এ প্লাস বি সমান আমরা মাইনাস সি পাইছি, তাই না? তারপর আমরা উভয় পক্ষকে ঘন করব, কিউব করব, A plus B whole cube, এদিকে minus C whole cube. So এখানে A plus B whole cube সূত্র বসাও, A cube plus B cube plus three A B into A plus B, R minus C cube cube করলে মাইনাস সি কিউব থাকবে, আর এদিকে A cube plus B cube plus three A B, A plus বির মান কত পাইছি যে মাইনাস সি, এটা বসিয়ে দিলাম। তারপর দেখেন কি হয়, A cube plus B cube, এই এই দুইটা গুণ আকারে আছে দুইটা পদ, প্লাসে মাইনাসে minus three A B C minus C cube, A cube plus B cube minus C cube দিকে নিয়ে আসলাম, প্লাস সি কিউব হয়ে গেল, আর মাইনাস থ্রি বি সি কে ডান পাশে নিয়ে গেলাম, তাহলে প্লাস থ্রি এ বি সি হয়ে গেল। তাহলে এটা আমাদের প্রমাণ করতে বলছিল A cube plus B cube plus C cube সমান থ্রি এ বি সি দেখাও। এই যে আমরা দেখিয়ে দিলাম A cube plus B cube plus C cube সমান three A B C. So এই দুইটা উপায় থেকে যে কোনো একটা দিয়ে আপনারা করতে পারেন।